নমস্কার, সকলকে স্বাগত শর্মিলার রান্নাঘরে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে করব উচ্ছে ডাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি লাগছে আজকের রান্নার জন্য। এখানে নিয়ে নিয়েছি ডাটা, আমাদের গাছেরই একদম কচি কচি ডাটা নিয়ে চলে এসেছি। আর লাগছে উচ্ছে আর আলু। এদিকে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এইবার ট্যাংরা মাছগুলোকে ভালো করে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। ট্যাংরা মাছগুলো মাখানোর সময় দেখি একটা কই মাছও ছিল এর সাথে, তাই এটাকে আর বাদ দিলাম কেন, একসাথে এটাকেও রান্না করেই ফেললাম। এইবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে একে একে ভেজে তুলে রাখবো। মাছ ভাজা হয়ে গেলে ওই একই তেলেই উচ্ছেটাকেও আগে থেকে ভেজে রেখে দেব। উচ্ছেটা একটু ভালো করেই ভেজে নিতে হবে। তারপরে উচ্ছে ভাজা হয়ে গেলে ওই একই তেলেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করব। এরপর এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর তারপরে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে নেব। যা গরম পড়েছে তাতে দুপুরবেলা একটু হালকা খাবার খাওয়াই ভালো, তাই জন্য এই উচ্ছে ডাঁটা দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা কিন্তু খুবই উপকারী। এইদিকে আলু ভাজার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম ডাঁটার টুকরোগুলো। আলু আর ডাঁটাটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা। দিয়ে সমস্ত কিছু ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আবারও সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতন জল। আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে আমাদের ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়। আর আপনারা তো জানেনই যে আমরা আমাদের রান্নায় সবসময় উষ্ণ গরম জল ব্যবহার করে থাকি, তাই আজকে তার অন্যথা কিন্তু হয়নি। ঝোলটা একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা উচ্ছের টুকরোগুলো। সমস্ত কিছু নেড়ে চেড়ে নিয়ে ভালো করে যখন ফুটে উঠবে আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এরপর এর মধ্যে দিয়ে দেব। তারপর নামানোর আগে ওপর দিয়ে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে উচ্ছে ডাঁটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আমাদের আজকের রান্না কিন্তু প্রায় শেষের পথে, নামানোর আগে শুধু একটু ওই জিরের গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে। আপনাদের যদি আজকের এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন, আর আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে নেবেন আমাদের এই রান্নাটি। আর এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে আসুন, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে আমাদের ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যায়।
রান্না কমপ্লিট, দুপুরে খাওয়া দাওয়া একদম জমজমাট। আবারও চলে আসবো অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।